Murshidabad ভাঙড়ে হিন্দুরা আক্রান্ত হয়েছেন, মমতা ব্যানার্জির পুলিশ আক্রান্ত হয়েছে, তাই মমতা ব্যানার্জিকে সেন্ট্রাল ফোর্স চাইতে হবে। পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল, মুখ্যমন্ত্রী নাচছেন। এইভাবেই মুখ্যমন্ত্রীকে কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। Suvendu Adhikari বলেন, murshidabad ভাঙড়ে হিন্দুরা আক্রান্ত হয়েছেন, মমতা ব্যানার্জির পুলিশ আক্রান্ত হয়েছে, তাই মমতা ব্যানার্জিকে সেন্ট্রাল ফোর্স চাইতে হবে। পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল, মুখ্যমন্ত্রী নাচছেন। তিনি কি বলছেন আসুন শোনাই, কি বললেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনুন।
মমতা ব্যানার্জিকে বলুন সেন্ট্রাল ফোর্স চাইতে। murshidabad এ, মালদাতে বা অন্য জায়গায় হিন্দুরা আক্রান্ত হয়েছেন, আমি কোর্টে গেছি। ভাঙড়ে হিন্দু আক্রান্ত হয়নি, মমতার পুলিশ আক্রান্ত হয়েছে। মমতাকে চাইতে হবে সেন্ট্রাল ফোর্স। আপনি ফেল, আপনি ফেল, আপনি ফেল, পুলিশ মন্ত্রী হিসাবে ফেল।
শামশেরগঞ্জে ফের পুলিশ কেন্দ্র বাহিনীকে ঘিরে বিক্ষোভ। শামশেরগঞ্জে আমবাগান থেকে ইট পাটকেল।
গতকাল করেছিল, টাইট করে দিয়েছে।
ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রতিবাদ দেখানো হচ্ছে। কোথাও কোথাও এই বিক্ষোভ রীতিমতো অশান্তি এবং উত্তেজনার আকার নিচ্ছে, যেমন দেখা গিয়েছে murshidabad এ। এবার উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর এলাকায়। আসুন আপনাদের দেখাই বিষয়টা বিস্তারিতভাবে। সোমবার কলকাতায় প্রতিবাদ আন্দোলনের ডাক দেয় ISF. সেই কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন বেশ কিছু ISF কর্মী সমর্থক। তবে সেই প্রতিবাদ আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথেই police isf কর্মী সমর্থকদের বাধা দেয়। আটকে দেওয়া হয় ISF এর কর্মী সমর্থকদের গাড়ি। ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর এলাকায় ঘটে এই ঘটনা, যার জেরে পাল্টা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন ISF এর কর্মী সমর্থকরা। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ ওঠে। কি বলেছেন প্রতিবাদী নাজিবুদ্দিন হালদার, শুনবো এবার।
আমাদের উদ্দেশ্য ছিল ওয়াকফ বিরুদ্ধে আন্দোলন, সেটা আমাদের শিয়ালদা হবার কথা ছিল, সেইভাবে আমরা সন্দেশখালী থেকে বার হয়েছি। কিন্তু আমরা যাওয়া ঠিক যাচ্ছিলাম, হঠাৎ এখানে পুলিশ আটকে দিল, দিয়ে বলছে এখানে পারমিশন নেই, ওখানে করতে পারবে না, আপনাদের নেতারা আসছে অন্য জায়গায় আসছে, আপনারা সেখানে যান। কেন আমরা সেখানে যাবো কেন? আমাদের উদ্দেশ্য আমাদের ওখানে হবার কথা ছিল, আমরা সেখানেই যাব। কোনো নেতা যদি সাইডে এসে উদ্দেশ্য প্রণীতভাবে যদি কোনো কিছু করতে চায় তা আমরা মানতে রাজি নয়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যদি না হয় প্রোগ্রাম, না হলে তো আমরা জোর করতে পারি না, আমরা তো প্রতিবাদ করতে এসেছি, আমাদের কোনো উদ্দেশ্য নেই তো। যদি না হয় আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করব, বিশৃঙ্খলার কোনো জায়গা নেই তো এখানে।
এদিকে ওয়াকফ ইস্যুতে ইতিমধ্যেই মানুষকে শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লেখেন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণী মূল্যবান, রাজনীতির স্বার্থে অশান্তি লাগাবেন না। অশান্তি যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সেই আইনটা কিন্তু আমরা করিনি, আইনটা কেন্দ্রীয় সরকার করেছে। তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এই বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি। আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। তাহলে অশান্তি কিসের? আরও মনে রাখবেন, অশান্তিতে যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব। কোনো অশান্তিমূলক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিই না। কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধে নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা ও সম্প্রীতি। সকলে শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। murshidabad ভাঙড়ে হিন্দুরা আক্রান্ত হয়েছেন, মমতা ব্যানার্জির পুলিশ আক্রান্ত হয়েছে। তাই মমতা ব্যানার্জিকে সেন্ট্রাল ফোর্স চাইতে হবে। পুলিশ মন্ত্রী হিসেবে mamata banerjee ফেল, মুখ্যমন্ত্রী নাচছেন। এইভাবে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। তিনি বলছেন, murshidabad ভাঙড়ে হিন্দুরা আক্রান্ত হয়েছেন, মমতা ব্যানার্জির পুলিশ আক্রান্ত হয়েছে, তাই মমতা ব্যানার্জিকেই সেন্ট্রাল ফোর্স চাইতে হবে। পুলিশ মন্ত্রী হিসেবে mamata banerjee ফেল, কি বলেছেন suvendu adhikari, আসুন শোনাই আরেকবার।
মমতা ব্যানার্জিকে বলুন সেন্ট্রাল ফোর্স চাইতে। মুর্শিদাবাদে, মালদাতে বা অন্য জায়গায় হিন্দুরা আক্রান্ত হয়েছেন, আমি কোর্টে গেছি। ভাঙড়ে হিন্দু আক্রান্ত হয়নি, মমতার পুলিশ আক্রান্ত হয়েছে। মমতাকে চাইতে হবে সেন্ট্রাল ফোর্স। আপনি ফেল, আপনি ফেল।
আপনি ফেল, পুলিশ মন্ত্রী হিসাবে ফেল।
শামশেরগঞ্জে ফের পুলিশ কেন্দ্র বাহিনীকে ঘিরে বিক্ষোভ। শামশেরগঞ্জে আমবাগান থেকে ইট পাটকেল।
গতকাল করেছিল, টাইট করেছিল।
ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রতিবাদ দেখানো হচ্ছে। কোথাও কোথাও এই বিক্ষোভ রীতিমতো অশান্তি উত্তেজনার আকার নিচ্ছে, যেমনটা গতকাল দেখা গিয়েছিল murshidabad এ। এবার উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর এলাকায়। দেখুন কি বলছেন এক প্রতিবাদী, আসুন শোনাই।
আমাদের উদ্দেশ্য ছিল ওয়াকফ বিরোধীর বিরুদ্ধে আন্দোলন, সেটা আমাদের শিয়ালদা হবার কথা ছিল, সেইভাবে আমরা সন্দেশখালী থেকে বার হয়েছি। কিন্তু আমরা যাওয়া ঠিক যাচ্ছিলাম, হঠাৎ এখানে পুলিশ আটকে দিল, দিয়ে বলছে এখানে পারমিশন নেই, ওখানে করতে পারবে না, আপনাদের নেতারা আসছে, অন্য জায়গায় আসছে, আপনারা সেখানে যান। কেন আমরা সেখানে যাবো কেন? আমাদের উদ্দেশ্য আমাদের ওখানে হবার কথা ছিল, আমরা সেখানেই যাব। কোনো নেতা যদি সাইডে এসে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কোনো কিছু করতে চায় তা আমরা মানতে রাজি নয়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যদি না হয় প্রোগ্রাম, না হলে তো আমরা জোর করতে পারি না, আমরা তো প্রতিবাদ করতে এসেছি, আমাদের কোনো উদ্দেশ্য নেই তো। যদি না হয় আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করব, বিশৃঙ্খলার কোনো জায়গা নেই তো এখানে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.